নিঝুম সাবলু নামে একজন জানতে চেয়েছেন, আপু সুন্দর হওয়ার জন্য সাপ্লিমেন্ট খেলে কি কোনো ক্ষতি হবে, জানাবেন প্লিজ। সুন্দর হওয়ার জন্য কোন সাপ্লিমেন্ট পাওয়া যায়? আমি আসলে সবার প্রথমে এই বিষয়টি জানতে চাচ্ছি। আপনি যদি হেলদি লাইফস্টাইল মেনটেন না করেন, আপনার সৌন্দর্যটা আসলে ভেতর থেকে আসে। সেজন্য আমি সবসময় আমার পেশেন্টদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনার খাদ্যাভ্যাস যদি হেলদি না হয় আপনি কখনোই সুন্দর থাকতে পারবেন না। আপনি উপর থেকে যতই রূপচর্চা করেন, আপনি যতই সাপ্লিমেন্ট গ্রহণ করেন, আপনার খাদ্যাভ্যাস হেলদি না হলে কখনোই সুন্দর থাকা যাবে না। সুন্দর থাকার জন্য নিয়মিত বিভিন্ন ফলমূল শাকসবজি গ্রহণ করেন, শাক গ্রহণ করেন, বিভিন্ন ধরনের ফল গ্রহণ করেন, সেটি আপনাকে সুন্দর করতে সাহায্য করবে। খাদ্য তালিকায় লাল এবং হলুদ ফলমূল শাকসবজি রাখলে সেটি আপনাকে সুন্দর করতে সাহায্য করবে। ফ্রেশ খাবার যদি আপনি গ্রহণ করেন সেটি আপনাকে সুন্দর করতে সাহায্য করবে। শুধু সাপ্লিমেন্ট খেয়ে সৌন্দর্য কখনোই ধরে রাখা সম্ভব হয় না। যে কয়দিন সাপ্লিমেন্ট খাবেন হয়তো সেটা সাময়িকভাবে ফলাফল দিবে, কিন্তু লাইফ লং যদি আপনি সুন্দর থাকতে চান, গ্ল্যামারাস থাকতে চান, অবশ্যই খাদ্য তালিকা সুন্দর এবং পুষ্টিকর হতে হবে।